হুমকি দিয়ে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ বন্ধ করে দিচ্ছেন শিলিগুড়ির মেয়র এবং ডেপুটি মেয়র। বৃহস্পতিবার শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করে এমনই বিস্ফোরক অভিযোগ করলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু জানান, ওয়ার্ক অর্ডার হয়ে যাওয়ার পরেও ঠিকাদারদের হুমকি দেওয়া হচ্ছে। এমএলএ তহবিলের টাকায় কোনো কাজ করা যাবে না। ছটঘাটের কাজ করতে গিয়ে বাধা পেয়েছেন ঠিকাদার। আঠারো নম্বর ওয়ার্ড এবং আঠাশ নম্বর ওয়ার্ডে মহিলাদের জন্য পাঁচ লক্ষ টাকা ব্যয়ে স্নানঘর নির্মাণের প্রকল্প আটকে রাখা হয়েছে। এদিন এমন কাজের তালিকা সাংবাদিকদের হাতে তুলে দেন শঙ্করবাবু। শিলিগুড়ি পুর নিগম, শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি এবং জেলা প্রশাসনকে ব্যবহার করে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ আটকানো হচ্ছে বলে বিধায়ক অভিযোগ জানান। তিনি আরও জানান, তার বিধায়ক তহবিলের কাজের স্ট্যাটাস জানতে তিনি আরটিআই করেছেন।
ছটঘাটের কাজ করতে গিয়েছে ঠিকাদার, সেখানে সরাসরি তাকে বলে দেওয়া হয়েছে এখানে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ করতে দেওয়া যাবে না। আঠেরো নম্বর এবং আঠাশ নম্বর ওয়ার্ড পাঁচ লক্ষ টাকা করে সেখানকার মহিলাদের স্নানঘর নির্মাণের জন্য টাকা দিয়েছিলাম। যতদূর সম্ভব ফেব্রুয়ারি মাসে এসএমসি এক্সিকিউটিভ অথরিটি আজ পর্যন্ত আছে সেই ভেটেড এস্টিমেট করা হয়নি। এখানে আমার সমস্ত লিস্ট আছে, আমি আপনাদের কাছে দিয়ে দেব। এবং তার পাশাপাশি আমি আজকে সবগুলো নিয়ে আরটিআই করেছি যে এসজেডিএ এবং এসএমসি কেন এই কাজ শুরু করছেন না বা কাজের স্ট্যাটাস কি। আমি আশা করি মেয়র সাহেব, যেহেতু সাংবাদিকদের বন্ধুদের মাধ্যমে এটা জানাচ্ছি, মেয়র সাহেবের কাছেও এই বিষয় পৌঁছবে এবং তিনি তার উত্তর পশ্চিমবঙ্গের তথা শিলিগুড়ির নাগরিকদের কাছে দেবেন যে একজন প্রবীণ রাজনীতিবিদ দীর্ঘদিন রাজনীতি করেন, আমি বয়সে নবীন, সেই জন্য আজকের দিনে দাঁড়িয়ে ক্ষমতায় থেকে বারবার করে এই কাজের ক্ষেত্রে হেনস্থা করবার কারণ কি, এই প্রশ্ন আমি মেয়র সাহেবের সামনে রাখলাম এবং তার পাশাপাশি শিলিগুড়ির জনগণের কাছে এই প্রশ্ন তুলে ধরলাম যে এই শহরে উন্নয়ন স্তব্ধ, ঠিকাদারদের কোটি কোটি টাকা বাকি, বিধায়ক উন্নয়ন তহবিলের সামান্য টাকার কাজ, সেই টাকার কাজও এই শহরের মেয়র এবং ডেপুটি মেয়র সাহেব তারা হুমকি দিয়ে তারা হচ্ছে এই কাজ বন্ধ করিয়ে দিচ্ছেন ঠিকাদারদেরকে। ওয়ার্ক অর্ডার হয়ে যাওয়ার পরে কাজ শুরু করতে গিয়ে ঠিকাদাররা ভয় পাচ্ছে যে সরাসরি হচ্ছে ফোনে মুখে তাদেরকে বলা হচ্ছে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ করা চলবে না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনুমতি দিলে তিনি বিধানসভায় এর প্রতিবাদে অনশন এবং অবস্থানে বসতে বাধ্য হবেন।
আমাকে আমার বিরোধী দলনেতা পরামর্শ দিয়েছে, প্রয়োজনে এসজেডিএ তে আমরা সেখানে গিয়ে অবস্থানে বসবো, বিধানসভায় অবস্থানে বসবো। বিরোধী দলনেতা যদি অনুমতি দেয়, হয় কলকাতার নবান্নের সামনে নয় শিলিগুড়িতে অনশনে বসবো। এই ধরনের মুখোশধারী রাজনীতিবিদ যারা মানুষের কাছে ভালো সাজবার চেষ্টা করেন আর পেছনে উন্নয়ন নিয়ে যে রাজনীতি করে শিলিগুড়ির পুরো উন্নয়নটাকে স্তব্ধ করে দিয়েছেন, সেটা মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করব।
বিধায়ক এদিন শিলিগুড়ি পুর নিগমে তৃণমূলের মেয়র পরিষদ দিলীপ বর্মনের মন্তব্য নিয়েও মেয়র গৌতম দেব এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকারকে নিশানা করেন। শঙ্কর ঘোষ জানান, মেয়র নিজে পূর্ত এবং বিল্ডিং বিভাগের দায়িত্বে রয়েছেন। পুরসভার মেয়র পরিষদ এ নিয়ে প্রশ্ন তোলার পর মেয়রের অবিলম্বে স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত।
যে শিলিগুড়ি শহর জুড়ে বেআইনি বিল্ডিং এর অর্থের লেনা দেনা, অর্থের আদান প্রদানের মাধ্যমে কোনোটা ভাঙা পড়ছে, কোনোটা স্থায়ীভাবে থেকে যাচ্ছে। আর আরেকদিকে
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
এই দিলীপ বর্মন বর্ণিত চোরে চোরে মাস্তুতো ভাইদের সম্পত্তি রকেটের গতিতে বৃদ্ধি পাচ্ছে, তাদের দান দেন বৃদ্ধি পাচ্ছে, এর মধ্যে কোনো যোগসূত্র নেই তো?
অন্যদিকে মেয়র বলেছেন, আমি এসব ছেলের কথার কোনো উত্তর দেব না। শিলিগুড়ি থেকে তনুপ্রিয়া পালের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।